আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে Break Time School তোমাদের মাঝে নিয়ে এসেছি একই ধরনের বীজগাণিতিক রাশির কিছু সমস্যা। এই সমস্যাগুলো কিভাবে নির্ভুল ও দ্রুত এবং শর্ট টেকনিকের মাধ্যমে আমরা সমাধান করতে পারি তা আজকে আমরা দেখে নিই। এখানে তোমরা কিছু অঙ্ক দেখতে পাচ্ছ, যেখানে বীজগাণিতিক রাশির এই অঙ্কগুলা তোমাদের সবসময় পরীক্ষায় এসে থাকে, যেখানে বলা আছে যদি x plus 1 by x equal 2 হয় তবে x square plus 1 by x square equal কত, বা x cube equal 1 by x cube equal কত, বা x to the power 4 plus 1 by x to the power 4 equal কত। এইভাবে কন্টিনিউয়াসলি তোমার চলতে যদি থাকে তাহলে x to the power n plus 1 by x to the power n equal কত। আমরা এর প্রত্যেকটার উত্তর তোমরা জেনে অবাক হবে যে এর প্রত্যেকটার উত্তর হচ্ছে 2, অ্যান্সার হচ্ছে 2। তো কিভাবে এই অ্যান্সারটা 2 আসছে তা আজকের ভিডিওতে আমরা দেখে নিব। এবং এই একই ধরনের অঙ্কে যদি 2 এর জায়গায় আমরা দেওয়া আছে অন্য কিছু থাকে, 2 থাকতে পারে, 3 থাকতে পারে, 4 থাকতে পারে, 5 থাকতে পারে, 6 থাকতে পারে, এরকম যদি অন্য মান থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে তা আমরা পরবর্তী ভিডিওর পর্বগুলোতে ধীরে ধীরে শিখে নিব। এবং এখানে যে প্লাস থাকলে কি হয়, মাইনাস থাকলে কি হয়, সেগুলো আমরা এই একই ধরনের অঙ্কের পরবর্তী ভিডিওগুলোতে হলে কি হবে সেগুলো আমরা দেখে নেব। তো আপাতত আমরা জানি যে x plus 1 by x equal 2 হলে এই যে আমাদের প্লাসের যে মানগুলো কিভাবে 2 আসছে সেগুলো আজকের ভিডিওতে আমরা দেখে নিই। তো এখন আমরা এখানে যেটা দেখছি সেটা হচ্ছে, দেখো যদি x plus 1 by x equal a হয় তবে x square plus 1 by x square equal কত। এখন তোমরা এই জিনিসটা আমি তোমাদের একটু শিখিয়ে দিই। সেটা হচ্ছে আমরা যদি এখন দেখো বলছি যে x plus 1 by x equal a, তাহলে আমাদের মানটা বের করতে বলছে কত, x square plus 1 by x square, x square plus 1 by x square. তাহলে x square plus 1 by x স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত ছিল x plus 1 by x তার whole square minus 2x 1 by x। আমরা এটা যদি কেটে দিই তাহলে x plus 1 by x a, এই যে আমার এখানে মানটা a ধরা আছে, এর জায়গায় কিন্তু 1 ধরতে পারি, 2 ধরতে পারি, 3 ধরতে পারি, 4 5 6 7 এভরিথিং আমরা এভাবে ধরলে কিন্তু আমাদের অঙ্কের উত্তর আসবে। কিন্তু আমরা এখন যেহেতু 2 দিয়ে করছি, আমরা 2 এর অ্যান্সার গুলো একটু দেখে নিই।
তো 2 এর অ্যান্সারগুলো যদি আমরা দেখি, এখানে খেয়াল করলে দেখবে যে এটা যদি এ স্কোয়ার মাইনাস আমার এখানে থাকলো 2, আমি এই যে আমাদের একটা অ্যান্সার আসলো যে তোমার কত এ স্কোয়ার মাইনাস 2, তাহলে এটার ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, এই ভ্যালুটা আমরা এই জায়গায় দেখো, এখন আমরা বলতে পারি এ স্কোয়ার মাইনাস 2, তাহলে এর মানটা আমাদের প্রথম যে অঙ্কটা ছিল এর মানটা কিন্তু 2 ছিল, 2 স্কোয়ার মাইনাস 2 অর্থাৎ 4 মাইনাস 2 ইকুয়াল 2। এরপরে আসো x plus 1 by x equal a হলে কিউবের ক্ষেত্রে কি হবে, আমরা যদি এখন এটাকে কিউবে রূপান্তর করি, কিসে কিউবে, তাহলে আমাদের এখানে কি আসে, এটা আমরা কি বললাম কিউবের ক্ষেত্রে কি হয়, তাহলে কিউবের ক্ষেত্রে আমরা সেম একটা প্যাটার্ন ইউজ করি। আমি কিন্তু অঙ্কের সূত্র না জেনে কিন্তু এই সংক্ষিপ্ত পদ্ধতিটা ব্যবহার করতে পারি না। অঙ্কের সূত্র অনুযায়ী এটার ক্ষেত্রে কি আসে, x plus 1 by x to the power cube minus 3 into x into 1 by x, x plus 1 by x। এখন দেখো আমরা যদি এখানে মান বসিয়ে দিই, এটা a cube minus 3a, অর্থাৎ তুমি দেখো প্যাটার্নটা কেমন আসলো, প্যাটার্নটা কিন্তু এমন আসলো। কিভাবে আসলো, আমরা এটা এটা কেটে দিই, বাকি মানগুলো বসিয়ে দিলে এই প্যাটার্নে চলে আসছে। কত আসছে, a cube minus 3a। তাহলে দেখো এখানে a cube minus 3a, a cube minus যখন 3a হচ্ছে, আমরা এই জায়গায় মানটা বসিয়ে দিলে 2 to the power cube minus 3 into 2 equal 8 minus 6 equal 2। দেখো আমরা কিন্তু অলরেডি দুইটা অ্যান্সার পেয়ে গেছি। আমাদের দুইটা অ্যান্সারের মধ্যে একটা হচ্ছে x square plus 1 by x square, আর আরেকটা হচ্ছে x cube minus plus x square plus 1 by x স্কোয়ারের মান 2 আসছে, আবার x cube plus 1 by x কিউবের মানটা 2 আসছে। এখন আমরা x to the power 4 plus 1 by x to the power 4 এর মানটা কত আসবে? এটার মানটা আসবে, তোমরা যদি x to the power 4 plus 1 by x to the power 4কে আমরা যদি সূত্রের প্যাটার্নে নিয়ে যাই, তাহলে সূত্রের প্যাটার্নে নিয়ে গেলে একটু খেয়াল করে দেখো, সূত্রের প্যাটার্নে যদি আমরা নিয়ে যাই তাহলে আমাদের কত আসে, x to the 4 plus 1 by x to the power 4। আমরা এটাকেও একই ফরম্যাটে বিভক্ত করতে পারি।
এখন এই ফরম্যাটে বিভক্ত করলে এটা কি আসে? এই ফরম্যাটে বিভক্ত করলে x square plus one by x square তার whole square minus two into x square into one by x square. আমরা এটা এটা কেটে দিলাম। X square plus one by x স্কোয়ারের একটা ভ্যালু আসছিল, সেটা কত ছিল? এ স্কোয়ার মাইনাস টু, আমরা এটার হোল স্কোয়ার দিয়ে দিলাম মাইনাস টু। অর্থাৎ আমার কাছে বা আমাদের কাছে যে ফরম্যাটটা আসলো, আমরা এই ফরম্যাটটা যদি এখন ব্যবহার করি আমাদের আগের অঙ্কে, তাহলে দেখি আমাদের কি আসে। সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে এটার ভ্যালুটা কিন্তু অলরেডি তুমি পেয়েছো। এটার ভ্যালু কত পেয়েছো? দেখো এই যে এটার ভ্যালুটা কত পেয়েছিলে? এটার ভ্যালুটা পেয়েছিলে কিন্তু তুমি টু। আর এটার ভ্যালু যেহেতু টু তুমি অলরেডি আগের অঙ্কে পেয়েছো, কোথায় পেয়েছো? এই যে এখানে কিন্তু অলরেডি পেয়েছি, এখানে অলরেডি পেয়েছিলে টু। তাহলে এই মানটা আমি যদি এখানে বসিয়ে দিই তাহলে two square minus two again four minus two equal to answer. আমাদের চলে আসছে আবার আরেকটা অ্যান্সার টু। এখন আমরা যদি পরবর্তীতে আবার যাই, এইবার দেখো x to the power five plus one by x to the power five, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমাদের কিন্তু ওই যে একটা কনসেপ্ট কিন্তু আমাদের মাথার মধ্যে ঘুরছে যে স্কোয়ারের ক্ষেত্রে কি আসছে, কিউবের ক্ষেত্রে কি আসছে, ফোরের ক্ষেত্রে কি আসছে, এখন ফাইভের ক্ষেত্রে কি হবে? ফাইভের ক্ষেত্রে আমরা যদি দেখি, দেখো তাহলে আমরা ফাইভের ক্ষেত্রে x to the power five plus one by x to the power five, আর এটাকে আমরা এমনভাবে ভাঙবো যেটা আমাদের জানা মান আছে। তো জানা মান আমরা সচরাচর জানি সূচকের ক্ষেত্রে গুণ করলে পাওয়ার যোগ হয়, পাওয়ারকে আমরা মাত্রা বলে থাকি, তাহলে মাত্রা কি হবে? যোগ হবে। তাহলে আমরা একটা জানা মান x square plus one by x square নিলাম, আর আরেকটা নিলাম হচ্ছে x cube plus one by x cube. তাহলে আমরা দুইটা আমাদের জানা মান। এখন এই দুইটা গুণ করার পরে আমাদের একটা অংশ বেশি থেকে যায়, সেটা হচ্ছে x plus one by x। এখন এই অংশটুকু আমরা কিন্তু বিয়োগ করে দিচ্ছি। কতটুকু বিয়োগ করে দিচ্ছি একটু দেখো, যতটুকু আমরা বিয়োগ করে দিলাম, এখন এই অনুযায়ী আমাদের এটার ভ্যালু কিন্তু অলরেডি আমরা জানি, এটার ভ্যালু কিন্তু আমরা জানি কোনটা, একটু দেখো, এই যে এই অংশটুকু এবং এই অংশটুকুর ভ্যালু কিরকম জানি আমরা অলরেডি এটা জানি a square minus 2, আর এটার ভ্যালু জানি a cube minus 3a, আর এটা তো যেটা দেওয়া আছে সেটাই। এখন এই ভ্যালুটা যখন আমার জানা থাকছে, তখন আমি এই জায়গায় আমি এই মানটা যদি ব্যবহার করি, a square minus 2 a cube minus 3a minus a, কারণ দেখো এই ভ্যালুটা যখন আমি মানটা বসিয়ে দিই, সেটা হচ্ছে এখানে এবং এখানে অলরেডি আমরা এইটার ভ্যালু একটা জানতাম কত, এটার ভ্যালু 2, এটার ভ্যালু 2, এর ভ্যালু 2। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 2 into 2 minus 2, ultimately result কত? 2। দেখো আমাদের রেজাল্ট আবারও 2 চলে আসছে। তাহলে আমরা অনুরূপভাবে x to the power 6 plus 1 by x to the power 6, x to the power 7 plus 1 by x to the power 7 সবকটার ভ্যালু বের করতে পারবো। আর মানে আমরা দেখতেই পারবো যে প্রত্যেকটার উত্তর 2 হবে, অর্থাৎ পর্যায়ক্রমে আমরা যতগুলো উত্তর বের করব সবগুলোর উত্তর 2 হবে। এখন কথা হচ্ছে আমরা যে এখানে যে উত্তরগুলো বের করলাম সেখানে আমরা বললাম যে x plus 1 by x এর ক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা যে ভ্যালু বের করছি, এখানে তোমরা খেয়াল করলে দেখবা যেখানে কিন্তু সবগুলাই প্লাস ছিল, যার কারণে আমাদের এটার অ্যান্সার কিন্তু সব একই আসছে। আর পরবর্তীতে এই জায়গায় যদি প্লাস না থেকে মাইনাস থাকে, বা এখানে দেওয়া আছে যেটা সেটা যদি মাইনাস থাকে, তাহলে এটার উত্তর তখন কি হবে, আমরা তখন কি হবে এগুলা পরবর্তী ভিডিও পর্বে, মানে এই ভিডিওর পর্বগুলোতে আমরা দেখে নিব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।